নমস্কার বন্ধুরা, Kabita kitchen আপনাদের সবাই স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি চলে এসেছি তোমাদের জন্য আমার একটা নতুন রেসিপি নিয়ে। তা দেখো, এখানে আমি নিয়ে এসেছি তাল। আমি আজকে বানাবো তালের বড়া। তা তালের বড়া কীভাবে বানাই তোমাদের অবশ্যই দেখাবো। প্রথমে আমি তালটাকে ভালো করে ছাড়িয়ে নেবো। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর তোমাদের অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখার জন্যে। তা চলো তালটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। তা তালটাকে আমি একটু ভালো করে চটকিয়ে নেবো, বেশি জল দেবো না। বেশি জল দিলে একদম পাতলা হয়ে যাবে, কেননা তালের দেখতেই পাচ্ছি তিনটে আঁটি, কিন্তু বেশি হয়তো নোদ হবে না আমার। তার জন্য একটু হালকা করে জল দিয়ে একটুখানি ভালো করে চিপে নিলে তাহলে যে নোদটা রয়েছে ওইটা ভালো করে আমি বের করে নিতে পারবো। আর এখানে একটা ঝুড়ি আর একটা গামলা নিয়েছি, যাতে এই ঝুড়ির মধ্যে আমি ছেনে নিতে পারি। আর এদিকে দেখো আমার ছেলে শুয়ে রয়েছে, খুব বদমাশি করছে ও। এইদিকে দেখো এইভাবে আমি ছানছি, এই ঝুড়ি দিয়ে কিন্তু এইভাবে ছানলে কিন্তু সোজা করে খুব সুন্দর নোদটা বেরিয়ে যায়, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো কত সুন্দর, এর মধ্যে যেই লোমগুলো আছে লোমগুলোও পড়বে না। এইদিকে দেখো তাল পুরো আমার ছানা রেডি হয়ে গেছে। এইদিকে দেখো দুটো আর এই একটা তিনটে আঁটি, আর খুবই অল্প হয়েছে দেখতেই পাচ্ছ, কিন্তু একদম গাঢ়, জল দিইনি কিন্তু আমি বেশি, একদম গাঢ়। ওই গাঢ়টাতেই বানাতে কিন্তু বেশি ভালো লাগে। আর জল দিলে একদম পাতলা হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু একটাও লোম পড়েনি, লোমগুলো সব এই ঝুড়িতে আটকে গেছে। তা চলো পরিষ্কার করে এসে আমি রান্নাঘরে যাব। এখানে চলে এসেছি আমি একদম রেডি হয়ে বড়া করার জন্য। প্রথমে দিয়ে দেবো এক বাটি হাফ সুজি, একই মাপে চালের গুঁড়ি, এরপরে দিয়ে দেবো একটু আটা। এটা তোমরা ময়দায় করলে ময়দায় ভীষণ টান হবে, আটাটাই ভীষণ ভালো লাগবে। এরপরে এক বাটি দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো হালকা লবণ, যেটা আমরা রেগুলার ইউজ করি সেই নুনই। এরপরে দিয়ে দেবো নারকেল কোড়া। ভালো করে সব কিছু মিক্স করে নেব। এর মধ্যে কিন্তু জল আমি কোনো রকমই দেবো না, কেন চিনিটা যখনই গুলে যাবে কিন্তু একদমই ঢিলা ঢিলা টাইপের হয়ে যাবে, তার জন্য এর মধ্যে জল দেবো না।
এইদিকে দেখো আমি একটু পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তটা দিয়ে দেবো এর উপর থেকে। এইদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু জল একদমই দিইনি, কত সুন্দর নরম হয়ে গেছে সুজিটার জন্যে, আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। আশা করবো তোমাদের ভালো লেগেছে। তোমরা এইভাবে যদি করে কেউ খেয়ে থেকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন।
Wow.
আমি এক সাইড উল্টিয়ে দেবো, এক সাইড আমার হয়ে হয়ে গেছে হাফ। একটু লাল লাল করে কিন্তু ভাজতে হবে বড়াগুলো একদমই, আর খুব সুন্দর ফুলেছে। এইদিকে দেখো লাল লাল করে একদম ভেজে নিয়েছি সুন্দর করে, আর দেখতেও কিন্তু কত সুন্দর হয়েছে। আর পোস্তগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম সাদা সাদাভাবে দেখা যাচ্ছে। আবার দিয়ে দিয়েছি আমি কড়ার মধ্যে, একইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব আমি। তা চলো হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। এইদিকে দেখো আমি চলে এসেছি একদম বড়া ভেজে নিয়ে। আর প্রথমে যে বাড়িতে বড়া বানিয়েছিলাম যার জন্য ঠাকুরকেও দেওয়া হোমার হয়ে গেছে। তা চলো তোমাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে খেতে। আর এইদিকে আমার ছেলে কোলে শুয়ে রয়েছে। প্রথমে তোমাদের ভেতরটা দেখাই কত সুন্দর একদম একদম ফ্রাই হয়ে গেছে, খুব ভীষণ সুন্দর হয়েছে চালের গুঁড়িটা দেওয়ার জন্যে, পোস্ত দেওয়ার জন্যে। তা তোমরা যদি কেউ পোস্ত দিয়ে নাও খেয়ে থাকো অবশ্যই ট্রাই করবে একবার হলেও। তা দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও নিয়ে। এখন টাটা।